ভাই, আমি tandob মুভি নিয়ে ভিডিও বানাইছি, এখন তো আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে।
যারা shakib Khan এর tandob সিনেমা নিয়ে পোস্ট করতেছেন আর ওরা ধরা ভিডিও করে চিল মোডে আছেন, আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের লাফালাফি বন্ধ হয়ে যাবে।
বাতাসে নড়ে নাকি ধর্মের কল, এখন কিবরিয়া বুঝতেছে মানুষের পেছনে লাগার কি ফল। এই ব্যক্তিটা roasting ভিডিওর নামে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের পেছনে লাগতো, এখন তার এমন অবস্থা মানুষের পেছনে লাগা তো দূরে থাক, নিজের বউয়ের পেছনেও লাগবে না, I mean লাগবে না।
আর এসবিএফ আমার ভিডিও উড়াই দিছে, আচ্ছা কপিরাইট স্ট্রাইক দিয়েছে।
ঢেক্কা দেবে না নে, তোমার দুগালে চুমো দেবে না।
আমার এলাকার যত ছোট থেকে বড়, বুড়া থেকে গুড়া যত আছে, একমাত্র আমার জন্য ইয়াং জেনারেশন যারা মেয়েরা তারা হয়তো এই সিনেমাটা দেখছে আমার রিভিউ দেখার কারণে।
পুরা এলাকা জাহান্নাম বানানোর জন্য এক কিবরিয়াই যথেষ্ট। আগে পুরা এলাকা সিনেমা থেকে দূরে থাকতো, এখন এক কিবরিয়ার জন্য এলাকাটা জাহান্নামে পরিণত হয়েছে।